আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন কিভাবে সুতি কাপড় দিয়ে ব্রা তৈরি করবেন আজকে দেখাবো। অনেকে মনে অনেকে ব্রা কাটিং ব্লাউজ দেখেছেন, কিন্তু অরিজিনালি যে ব্রা এটা দেখেন নাই, তাই আমি আজকে দেখাবো। এই যে আমি অলরেডি ব্রা তৈরি করে রাখছি, এরপরে আমি কাটিং দেখাবো আগে, এই এই ভিডিওর পরে দেখতে পারবেন। এটা হচ্ছে ব্রা, এই যে বাটি, আর আমি তো দাগ দিয়ে রাখছি, এই যে সুন্দর করে দাগ দিয়ে রাখছি। এখন আমি একটা অলরেডি বসাইছি, এই যে অলরেডি বসাইছি এটা। এখন আমি দেখাবো এটা, এই যে এভাবে অলরেডি এখান থেকে এখানে এই যে মাপ দিয়ে রাখছি, এই যে কতটুকু কীভাবে এভাবে সাড়ে পাঁচ ইঞ্চি, এই যে এখান থেকে আপনার ছয় ইঞ্চি নিচের থেকে আপনি এই যে মার্ক করছি, একটা মার্ক দাগ দেওয়া আছে। আর বাটিটা তৈরি করার আর একটা কাটিং দেখাইতে হবে, সেটা কাটিং করলেই আপনি বাটি এমনিতেই সেলাই করতে পারবেন, সমস্যা নেই। তো এই ভিডিওটা যখন আপনি এভাবে বাটিটা এই যে সমান করে এই যে দুইটা যে মাঝখানের যে সেলাই আছে, এই সেলাইটা আপনারা সব সময় এক জায়গায় রাখতে হবে। এই সেলাইটা আপ ডাউন হলে গায়ে দেওয়ার পরে ছোট বড় হয়ে যাবে বাটিটা, তাই আপনি সব সময় চাইবেন যে এই বাটিটা যেন সমান সমান আকারের থাকে। তো যাই হোক, এটা হয়তো অন্য কোনো ভিডিওতে দেখা হয়নি আপনাদের, এই প্রথম হয়তো দেখতে পারবেন যে আমি কিভাবে অলরেডি অরিজিনালি ব্রা এই বাটিটা আলাদা তৈরি করতে হয়। তারপরে এখানে আমি বসাবো, বসার পরে নিচে থেকে এই কাপড়টা আমি কেটে ফেলে দেব। ফেলে দেওয়ার পরে দেখতে পারবেন অরিজিনাল যে এখানে একটা বাক্সের মতো হবে, বক্সের মতো। আর এটা কোনো রকম কোনো গলা টলার কোনো কিছুই হবে না, শুধু বাংলায় সেলাই করে দেব। যাই হোক, আমি এখন সেলাই করে আপনাদের দেখাচ্ছি। এখানে আমার বোতাম হবে, ইয়া করে লাগাইয়ে দেবো, ফ্ল্যাগের যখন লাগাবো, এই যে আমি মার্ক করে রাখছি। এখন আমি আপনাদের সেলাইটা, যাই হোক, এভাবে যতক্ষণ আপনারা কাটিং না দেখবেন ততক্ষণ তো বুঝতে পারবেন না। যাই হোক, আপাতত সেলাইটা দেখেন যে কিভাবে আমি বাটিটা বসাই। পরের ভিডিওতে অবশ্যই আমি আপনাদের কাটিংটা দেখাবো। কাটিংটা যখন দেখতে পারবেন অবশ্যই আপনারা নিজে যারা কাজ জানেন তারা বানিয়ে নিজে ঘরে বানিয়ে পরে দেখতে পারবেন যে এই বাটিটা কতটা সুন্দর হয়। অনেক ভালো লাগে পরলে পারে, ব্রার থেকেও আরামদায়ক একটা জিনিস, আপনারা পরলে বুঝতে পারবেন। আমরা ব্রা কাটিং ব্লাউজ আছে, সেটা কিন্তু সবাই মোটা, যারা একটু স্বাস্থ্য ভালো তারা কিন্তু পরতে অতটা ইয়া হয় না, ভালো লাগে না। আর এটা একেবারে স্ট্রং হবে, কোনো রকম কোনো ইয়া হবে না, আপনি না পরলে বুঝতে পারবেন না, ঝুলে যাবে না বা এলাস্টিকের দরকার পড়বে না। এটা ইজি, একেবারে ইজি। আপনার যখন কাটিংটা দেখায়, কাটিংটাই শুধু একটু মানে ইয়া, যেহেতু মাপের ব্যাপার স্যাপার আছে, সাইজটা দেখেই আপনাকে কাটিংটা করতে হয়। এখানে সবার সাইজ, আমার এখানে কিছু সাইজ আমি বলে দেবো এর পরের ভিডিওতে। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। অবশ্যই আপনাদের এর থেকে নতুন নতুন ভিডিও আমি আপনাদের দেখাতে পারবো ইনশাআল্লাহ। আপনারা শুধু, আমি নতুন চ্যানেল খুলছি, আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের অনেক ভালো ভালো ভিডিও দেখাইতে চাই, আপনারা সবাই আমার পাশে থাকবেন। এটা আমি আমি তো অলরেডি কাজ করি, টেলার্সের কাজ করি, যাদের আমি প্রথমে এটা নিজে বানাই পড়ছি, তারপরে এটা তো অনেক অর্ডার আসে আল্লাহ দিলে। আমি এই একজনই বানাইতে দিছে, সাত আটটার মতো অলরেডি বানাইছে এর আগেও, উনি আবারও তিনটা দিছে বানাইতে। তো ভালো লাগছে বলেই হয়তো বানাইতে দিছে। এর আগে তো অনেক আগে থেকে এগুলা বানাই, এক একজন অনেকগুলা করে, আবার খরচও কম, কিন্তু পরার পরে অনেকটাই আপনি আরাম পাবেন, আর কখনোই আপনার এটা অসুবিধার কোনো কিছুই হবে না। আপনি এই যে দেখছেন ভিডিওটা, এখন আমি এই যে ফ্ল্যাকেট বসাবো। ফ্ল্যাকেট বসানোর পরেই আপনারা জাস্ট এটা ভাংড়াইয়া সেলাই করে দেবেন। আপনাদের গলা টলা কিছু বসানোর দরকার নাই, আপনারা শুধু এটা ভাংড়াইয়া সেলাই করে দেবেন, দুই সাইড মেরে দেবেন সাইজ অনুযায়ী, আপনাদের যার যত সাইজ লাগে। এটা আমি অলরেডি বিয়াল্লিশ সাইজের বানাচ্ছি, এটা এই এই এটা বিয়াল্লিশ সাইজের ইয়া হবে। যাই হোক, ভিডিও বড় হয়ে যাবে, যার জন্য আমি পুরাটা দেখাতে পারতেছি না। আপনারা এত ধৈর্য সহকারে অনেকক্ষণ দেখছেন, আপনাদের অনেক অসংখ্য ধন্যবাদ। আশা করব আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, কাটিং পর্যন্ত আপনারা দেখবেন। এর পরের ভিডিওতে আমি অবশ্যই আপনাদের কাটিং দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন।